কি করতেছো?
হুম
ফেরো।
নেবো।
হুম।
তুমি আমার তো বড় আছো কেন? না বড় কেন? কত বড় কেন? দিলাম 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 তো দিলাম। তোমাকে
না না, আশ্রয় দে না।
মা, তোমাকে এরকম করে তো লাফায় দিব।
না।
মা, বেরো করবা?
হুম। বসো।
হ্যালো।
হুম হুম, বসো বসো বসো। দে দে। হ্যালো। দাও।
বাবা
হুম।
আবার রাখো, আবার বলো এবার।
হ্যালো বলবো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
বাকি কি শোনা যাচ্ছে নাকি?
আমার অবস্থা খুবই শোচনীয়। হ্যাঁ, হঠাৎ করে মনে হইলো যে অনেক দিন লাইভে আসি না, আর একটা খুশির সংবাদ আপনাদের সাথে মানে শেয়ার করব, তার জন্য হচ্ছে চলে আসছি। ঠিক আছে, একটা হচ্ছে খুশির সংবাদ। কাকলি দত্ত, হাই হ্যালো। একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য হচ্ছে আজকে আমি লাইভে চলে আসছি। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? হ্যালো কাকলি, কাকলি দিদিভাই হ্যালো, সবাইকে হ্যালো। সবাই কেমন আছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আহ দিদি কাকলি দত্ত দিদি কেমন আছেন?
মা, এটা তো মানুষ দেখতাছে সূর্য, মানুষ সূর্য দেখতাছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে আজকে সারাদিন।
মা আমি বলি বৃষ্টি না করলে তখন হ্যাঁ মা তুমি তো আমার নিয়ে গেলা।
তুমি মাইকটা আনতে পারবা? মাইকটা আনতে পারবা? কোন জায়গায় বলো তো? ওই যে ওই ওয়ার্ডরোবের ওয়ার্ডরোবের উপরে, ওই ঘরে। হ্যাঁ, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? Thank you so much. দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মা
তো আমি
আমার কিন্তু আছে।
তো আমি একটু মাইকটা লাগিয়ে নিলাম। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনাদেরকে হচ্ছে একটা খুশির সংবাদ জানাবো। আমার <laughs> চেহারা খুব একটা দেখার দরকার নাই, আহ খুবই মানে বিধ্বস্ত অবস্থা।
মামাকে পাড়া দাও, মামাকে পাড়া দাও, মামাকে পাড়া দাও।
সেই সকালে স্নান করছি তো এখন মুখের অবস্থা খুব খারাপ। আর আমি কোনো কিছুই মুখে দেই নাই, জাস্ট স্নান করে শুধু সিঁদুর আর আহ টিপ।
মা মা দাদা দাও, মা দাদা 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 দাও, দাদা না মা।
আহ মানে হচ্ছে একদম বিনা মেকআপে চলে আসছি, ঠিক আছে, কিচ্ছু দেওয়া নেই ঠোঁটেও। যাই হোক, মেন কথা, আরো কিছুজন হয়তো যদি জয়েন করে, না হয় আমি মানে বলা শুরু করে দিই।
আর তো মালিক আরে মাইক মাইক
অনেক দিন পরে আমি হচ্ছে লাইভে আসছি, তো মাঝখান থেকে আসলে একদম মোটিভেশন মানে হারায় গেছিল আমার, মানে কোনো প্রকারই আহ কিছুতেই মানে ভিডিও যে করব বা ভিডিও ছাড়বো এরকম কোনো কিছুই মানে হইতেছিল না।
দাও না
চোখের অবস্থা দেখেন খালি কি পরিমাণ কালি জমছে।
মা আমার কানে বলছে না কিছু।
হ্যাঁ দাঁড়া বাবা, এত নাড়াইলে হবে না বাবা।
মা আমার
তুমি নাড়ায়ও না। তো যাই হোক, সেই খুশির সংবাদটা হচ্ছে দু দুটো খুশির সংবাদ। আহ একটা না তিনটে খুশির সংবাদ। আমি কোনটা ছেড়ে কোনটা বলি আপনাদেরকে, বুঝছেন? এক প্রথম বলি, আমার ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। একদম মানে একটা বিশাল খুশির আহ সংবাদ। অবশ্য সেটা অনেক আগে থেকেই মনিটাইজ আমাদের পেজ। যাই হোক, এতদিনে মোটামুটি আমাদের দশ হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর আরেকটা খুশি সংবাদ হচ্ছে, এবার দুই নাম্বারটা বলি, আহ আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সেটা হচ্ছে আমার বহুত দিনের মানে একটা আহ ইচ্ছা যে আমার চ্যানেলটা অনেক দূর আগাবে। তো আমার পেজের আগে কিন্তু সেই চ্যানেলটা, তো যাই হোক পেজটা আগে দ্রুত আগাইছে, আর চ্যানেলটা একটু মানে ওইটা কচ্ছপের গতিতে আর ওইটা হচ্ছে খরগোশের গতিতে আগাইতেছে। তো দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট।
টাকা টাকা করে
আর হচ্ছে সবচেয়ে বড় খুশির সংবাদ হচ্ছে আমার চ্যানেল Monetization পেয়ে গেছে, মানে ডলার ঢুকতেছে।
তোমার শালা দোকান বাইরে গেছে, দেখো তোমার শালা করে নাও।
হ্যাঁ, সেটা খুবই অল্প পরিমাণ, কিন্তু আমার চ্যানেলে টাকা ঢুকতেছে।
টিপ টিপ পুফ টিপ অন্টাস ফোন করো টিপ।
যাই হোক, সেটা আমার কাছে বিশাল বড় পাওনা, কারণ ফেসবুকে অনেক আগে থেকেই টাকা মানে ডলার ঢুকে, সেটাও খুব বেশি পরিমাণ না, খুবই অল্প পরিমাণ।
মা আমি তো কথা বলি, মা আমি তো কথা বলি, বৃষ্টি আনতে না, ঠিক আছে?
তো ফেসবুকেও খুবই অল্প পরিমাণ টাকা ঢোকে, আর ইউটিউবেও এইবার এই দুই দিন হলো আমার চ্যানেলটা Monetization পাইছে। তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করেন আমার চ্যানেলটায়, যা যে যে ভিডিওগুলা ছাড়তেছি সেই ভিডিওগুলা দেখে না, যারা সাবস্ক্রাইবটা করবেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করলে কি নোটিফিকেশনটা যাতে পান আর কি রেগুলার, তারা অবশ্যই একটু মানে অল যে বেল আইকনটা সেটা বাজায় রাখবেন, কারণ নোটিফিকেশন না গেলে তো আর আমি যে কোন সময় ভিডিও ছাড়তেছি বা কি আসল বিষয় সেগুলো তো আপনারা দেখতে পারতেছেন না।
মা সাপ ফালাই, মা সাপ ফালাই।
হ্যালো,
আচ্ছা ভালো তো।
তো যাই হোক, মোটমাট আমার খুশির সংবাদ আজকে হচ্ছে তিনটা, তো তিনটা খুশির সংবাদ দিয়ে দিয়েছি।
ও জুতা পরতে বলেছিলাম।
মানে সবচেয়ে বড় খুশির সংবাদ তো Monetization পেয়ে গেছি। এখন আমার এটা বহুত দিনের স্বপ্ন ছিল, মানে ফেসবুকে মনিটাইজ, বাবা এখানে পিছলা খায় পড়ে যাবা,
হুম কি
বাইরে যায় না, এইখান থেকে সব ফেলাও, এখান থেকে ফালাও,
আচ্ছা বাংলা ফেলাবো। আচ্ছা মা কেন যাবো,
ফালাও বাবা, এইখানে দাঁড়ায় এইখানে ফালাও।
কেন ফেলাবো?
হ্যাঁ, তো বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে আর আমি এখানে বসে বসে একটু লাইভ করতেছি।
মা ফালাইলাম।
ভাবলাম কি আপনাদেরকে খুশির সংবাদটা একটু জানায় দেই।
মা দেখো ফালাইছি মা, ফালাইছিলাম।
হ্যাঁ, ভিডিও করে জানানোর সাথে মনে করলাম কি যে লাইভে এসে জানানোটাই বেশি ভালো হয়। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন তারা একটু প্লিজ কমেন্ট করেন।
কমেন্ট করবেন।
কমেন্ট করবে।
হুম, আর হচ্ছে কমেন্ট করবে।
হুম, ঘরে হইতেছে মোটামুটি বেশ অন্ধকার, বুঝছেন?
মা
আজকে সেই সকাল থেকে বৃষ্টি।
মা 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 এটা কি?
হুম, চিহ্ন।
এটা কি? চিহ্ন চিহ্ন আর সান কেমন যায়?
হুম হুম,
আচ্ছা, লাইক করেন, ট্যাপ ট্যাপ করেন।
ট্যাপ ট্যাপ করেন।
হুম, আরে এরকম বলেন, লাইক করেন, ট্যাপ ট্যাপ করেন, এরকম বলো।
হ্যাঁ, এরকম বলবো।
হুম,
আপনারা প্লিজ একটু স্ক্রিনের মধ্যে একটু ট্যাপ ট্যাপ করে দেন, তাইলেই কিন্তু লাইকটা হয়ে যাবে। লাইক করতে কিন্তু খুব বেশি কষ্ট নাই, একটু ট্যাপ ট্যাপ করলেই হচ্ছে যে স্ক্রিনের উপর এরকম একটু ডাবল টাচ ডাবল টাচ করলেই কিন্তু একদম মানে লাইকটা হয়ে যাবে।
বেশ মা, দাঁড়াও, ট্যাপ ট্যাপ করি, এটা ট্যাপ ট্যাপ করলাম।
অন্য সময় আমি লাইভে আসি হচ্ছে আহ রাত্রের বেলা, তো আজকে হঠাৎ করে আর কি আমি রান্না করতেছি
কি মোবাইল।
রান্না করতেছি আর হচ্ছে এখন মেয়ের একটু দুধ খাওয়াইতে আনছিলাম, তো সেটা খাওয়াইতে খাওয়াইতে ভাবলাম কি তা আপনাদের সাথে একটু কথা বলি।
মা আমি তো বলি, আমি কলা খাইছিলাম, তারপর কলা না শেষ করছিলাম, তারপর খাইছিলাম টিকা।
আসো আসো আসো, এদিকে আসো।
আসবো।
প্রচন্ড বৃষ্টি, কিভাবে যে আহ মানে আমার ছেলেরে গেছে আমার বাবা স্কুল থেকে আনতে, তো কিভাবে আনবে জানি না, একটু পরেই ছুটি। উম এই তো দেড়টা তিরিশ না, এই তো ছুটি হয়ে গেছে স্কুল। তো উম স্কুল ছুটি হয়ে গেছে, এখন সেই আহ, কিভাবে স্কুল থেকে আসবে আমি তো সেটাই বুঝতেছি না, কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
মা দাদু তো বের যাইতেছে মা, দাদু তো বের যাইতেছে মা।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
মা মামার দাঁত ছিল দাঁড়ালে একা।
হ্যাঁ,
তো তো মজাই হলো না, তো তো মজা হলো না মা।
জলটা মজা হওয়া লাগবে না।
মধুর সাথে জল মিশাই দা মা, তাহলে আবার জল মিশাই আবার মজা লাগবে।
তো এখন একটু রান্না করে যাই।
আর তবে না যেটা মাংস।
এই যে এখানে হচ্ছে কুকারের মধ্যে হচ্ছে যে প্রেসার কুকারে ডাল সিদ্ধ করছি, তারপরে রাইস কুকারে আমার এই যে ভাত হয়ে গেছে, একদম গরম গরম ভাত, ঠিক আছে।
মা আসো, মা দাগাইছো না চল নাকি না চলে দেখি মাইক চলে নাকি মা হয়ে গেল। সব এক কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে শুয়ে আমরা আজকে কথা বলবো, ঠিক আছে।
আমার মাইক আছে, আমার মাইক আছে, আমার মাইক আছে, আমার মাইক আছে।
তোমার মাইক আছে?
হ্যাঁ মা, আমার একটা মাইক আছে ডাক্তার, ওই ডাক্তারটা
আচ্ছা, আজকের আবহাওয়াটা এত সুন্দর, ঠিক আছে, পুরো একদম রোমান্টিক আবহাওয়া, ঠিক আছে।
তোমার মাইক
কিন্তু রোমান্টিক হয়ে লাভ নেই, বুঝছেন, রোমান্টিক হয়ে লাভ নেই। আচ্ছা যাই হোক, আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা কিন্তু এখনো কেউ লাইক করতেছেন না, এটা কিন্তু খুবই খারাপ বিষয়।
তুমি না লাইক করতেছো না কিন্তু, একটু লাইক করেন, লাইক করেন, একটা একটু করেন।
প্লিজ একটু লাইক করেন, একটু লাইক করেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন, এই যে এরকম করে একটু ট্যাপ ট্যাপ করে দেন স্ক্রিনের মধ্যে শুধু, ঠিক আছে, স্ক্রিনের মধ্যখানে, ঠিক আছে, যেখানে ঠিক আমার মুখটা দেখা যাচ্ছে সেখানে একদম আমার মুখের উপরে একটু ট্যাপ ট্যাপ করে দেন, তাইলে কি হয়, লাইক হয়ে যাবে, লাইক।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু করো। টপ করলাম মা, তখন করে দিছো, টপ করে দিছো মা।
হুম, হ্যাঁ, ট্যাপ ট্যাপ করে দিছি।
সবাই একটু লাইক করে দেন প্লিজ, আপনারা কেউ কথা শুনতেছেন না,
কথা
তাড়াতাড়ি একটু কথা শোনেন প্লিজ,
একটু প্লিজ কথা শোনেন।
তাহলে আপনাদেরকে একদম thank you so much দিয়ে দেব।
তাই তুমি কথা বলে তোমার আবার ঠিক কথা আবার দিয়ে ফেলবো।
আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন? এখন সাতজন মানুষ আমাকে দেখতেছেন, তো সেই সাতজন মানুষ কোন জায়গা থেকে দেখতেছেন?
কোন দিকে দেখতেছেন? ও, আমি তো চলে আসতে তো বলেছিলাম।
আবহাওয়াটা এমন, খালি ঘুম পাইতেছে আজকে, মন চাইতেছে এখন একদম আরামসে একটা ঘুম দিই, বাকি সব কিছু যেখানে যা খুশি হয়ে যাক।
মা, আমি তো আসতে বলেছিলাম মা, আমি আসতে বলেছিলাম
হুম,
মা। এই কথা হলো, তখন তো কথা হলো।
লাইক কেউ করতেছেন না, কেউ করতেছেন না।
কেউ করতেছেন না, একটু লাইক করেন, ট্যাপ করেন।
হম, দাঁড়াও দাঁড়াও, ওইখানে না।
মা, ওইখানে কথা শোনা যাচ্ছে? হ্যাঁ মা, দড়ি থেকে কথা শোনা যায়? হ্যাঁ, দড়ি থেকে কথা শোনা যায়?
হুম হুম,
আচ্ছা
আচ্ছা এইটুকু বলেন তো যে ক্লিয়ার একদম দেখা যাচ্ছে কিনা আমাকে? সবাই তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, লাইভ আড্ডা কিন্তু একদম জমজমাটি হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসেন। আমার মুখের মধ্যে কতগুলা তিল দেখছেন? এই একটা একদম চোখের এই যে এরকম পাতার মধ্যে, তারপরে এইখানে একটা,
মা, বেরু কাটবা না, বেরু কাটবা না। মা দেখো, মা
এইখানে একটা, হুম হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
মা মা দেখো তো দেখো।
তারপরে এই যে কানের লতিতে একটা দেখেন কি বিশাল বড় তিল। আর চোখের অবস্থা তো খুবই খারাপ। আমার এই চোখের উপর এইটা কি হয়েছে কেউ কি বলতে পারেন? এইটা এই যে,
মা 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 দেখো চুলটা দেখো, মা চুলটা দেখো
হুম হুম
একটু বন্ধুরা দেখেন আমি কি সুন্দর চুল আঁকতেছি। দেখলাম চুল কি হয়েছে।
তোমারও বন্ধু সবাই?
হুম
তোমারও কি সবাই বন্ধু?
হুম আমার কি সবাই বন্ধু আছে।
সবাই বন্ধু আছে?
হ্যাঁ।
আচ্ছা।
দাদা স্কুলে এসেছিল, স্কুল ছুটি দিয়ে দিয়েছিল।
হ্যাঁ দাদা তো এখন ভিজা ভিজা স্কুল থেকে আসবে গো। কি পরিমাণ বৃষ্টি হইতেছে, আর এখনই স্কুলটাও ছুটি দিছে।
দাদা দাদা তো দাদা তো বিয়ে দেবে দাদা বিয়ে বৃষ্টিতে। আমি বৃষ্টি একটু কমাই দেন, বৃষ্টি মাইরা ফেলেন।
আবহাওয়াটা খুবই খারাপ, কিন্তু মানে রাস্তাঘাটে বেরোনোর দিক দিয়ে আবহাওয়া খারাপ, কিন্তু গরম কমে গেছে। এমনিতে আবহাওয়াটা একদম পারফেক্ট।
না তো করেন, টাটা করেন একটু, টাটা করেন একটু, লাইক করেন।
লাইক করলে কি হবে?
তারপরে তো ট্যাপ ট্যাপ করে। মা বের মা বের কি হয়েছে?
লাইক করলে কি, লাইক করলে ট্যাপ ট্যাপ করে,
মা বের কি হয়েছে?
কিছু আর নাই।
মা দেখো কি হয়।
ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানে ক্যান্সেল করে দিচ্ছি।
মা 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 বলি সুস্থ থাকবেন, ভালো করবেন, মুখ থাকবেন।
<laughs> ও কি কইছে? ঠিক আছে, বলো।
ঠিক আছে,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে
সবাই সুস্থ থাকবেন, ভালো রাখবেন। সবাইকে টাটা।
টাটা। হ্যাঁ।
মা বড় করছো।